হাই ফ্রেন্ডস, Guruwar Nursery আর একটা নতুন ভিডিও। আমার মাদার প্লান্ট বাগানে এসছি আজকের। তো মাদার প্লান্ট বাগানের ভিডিও আজকের আপনাদের দেখাবো। অবশ্যই এখানে প্রচুর ভ্যারাইটি আছে আমের কালেকশান। এখান থেকে আমাদের যেগুলো মাদার ছায়ন কাটি আমাদের, তো ছায়ন কেটে গ্রাফটিং করা হয় এই Guruwar Nursery-র। তো এটা আমার হাতে আসে, দেখতে পাচ্ছেন বাড়ি তেরো আম। বাড়ি তেরো আমটা একটা কালারফুল ভ্যারাইটি আর এটা সম্পূর্ণ লেট ভ্যারাইটি। তো এর আজকের এর বিষয়ে কিছু আলোচনা করব। এই আমটা সব কোনো না কোনো ভ্যারাইটির এক একটা এক এক রকম স্বাদ হয়ে থাকে, এক এক রকম ইয়ে কালার হয়ে থাকে। এই বাড়ি তেরো আমটা লেট ভ্যারাইটি এই কারণে জুলাই মাসের ফার্স্ট থেকে লাস্ট অবধি থাকে এই আমটা। তো এই কারণে এটার বাজারজাত করা যায় আর বাজারে একটা ভালো চাহিদা থাকে আর পয়সাও পাওয়া যায়, খুবই একটা ডিমান্ড থাকে বাড়ি তেরো আমটা। এছাড়াও আরও অনেক অনেক ভ্যারাইটি আছে, আরও লেট ভ্যারাইটি। তো এক এক ভ্যারাইটির এক এক রকম স্বাদ হয়ে থাকে, এক এক রকম লেটে পাকে, কোনো ভ্যারাইটি আগে পেকে থাকে। তো বাড়ি তেরো আমটা দেখতে পাচ্ছেন এর থোকায় থোকায় হয়, প্রত্যেক বছর বিয়ারিং, কোনো বছরে মিস যায় না বাড়ি তেরো। এর থেকে দেখুন সাড়ে তিন ফুট চার ফুট দূরত্ব লাগানো আছে। আমার এই মাদার গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি। এ পাশেও আছে, প্রচুর ভ্যারাইটি আছে আমার এখানে। বাড়ি তেরো এখানে আট থেকে দশটা আছে। তো এর থেকে আমরা সায়ন কেটে গ্রাফটিং করি। তো গ্রাফটিং করার পরেও তো দেখুন কত সুন্দর এতে ফলন এসছে বাড়ি তেরো। তো আমাদের বলবো বন্ধুদের, আপনারা এটা একটা করে ছাদ বাগানে অবশ্যই লাগাতে পারেন বাড়ি তেরোটা। আর দেখুন কত ফলন মাটিতে ঝুঁকে গেছে ডাল, এত হওয়া হয়। তো বাড়ি তেরো একটা আমটা খেতে খুবই সুস্বাদু আর এর বীজটা একটু মোটা হয়ে থাকে, তাও এটা খুব সুন্দর একটা ভ্যারাইটি, আপনারা লাগাতে পারেন। আর নতুন ছাদ বাগানিদের বলবো আপনারা ছোট চারা লাগাবেন না, যেটাই লাগাবেন বড় চারা লাগাবেন, কারণ এটা ট্রিটমেন্ট প্রয়োজন থাকে। সেই ট্রিটমেন্টগুলো না করতে পারলে ছোট চারাগুলো মারা যায়। বাড়ি তেরো দেখুন মুকুলও আছে, গাছে ফলও আছে, তবে এই মুকুলে কিন্তু ফল দাঁড়াবে না, মনে রাখবেন। বছরে ওয়ান টাইম একবারই হয়, এটা লেট ভ্যারাইটি বাড়ি তেরোটা। তো এটা আপনারা অবশ্যই লাগান। আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়া কুরিয়ার করে থাকি, কুরিয়ারে পারচেস করতে পারেন এই Guruwar Nursery থেকে। বাড়ি তেরো বলে নয়, আরও আমের নতুন নতুন কালেকশান আপনারা পেয়ে যাবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন, আরও নতুন কালেকশান এই না ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন কি কি ভ্যারাইটি আমার কাছে পাবেন। তো বাড়ি তেরো দেখুন আমার এই হাতে আছে চারটে, এক এক বোটাই চারটে আছে। তো এটা আপনারা চাইলে ট্রেনেও নিতে পারেন, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করে থাকি, ট্রেনে মালগুলো পাঠিয়ে থাকি, যেখানে বলবেন ইন্ডিয়ার যে কোনো জায়গায় আমরা ট্রেনে মাল পাঠিয়ে থাকি। এছাড়া কুরিয়ারে তো অবশ্যই নেবেন আপনারা, অবশ্যই বলবো ছাদ বাগানে আপনারা গাছ লাগাতে পারেন।
তো আমাদের কাছে কিন্তু তিন ফুট থেকে সাড়ে তিন ফুট, চার ফুট চারাগুলো পেয়ে যাবেন, পূর্ণবয়স্ক চারা। আর সঠিক মাদার প্লান্ট হলে অবশ্যই ছোট চারাই ফল পাওয়া সম্ভব। এই কারণে আমাদের নিজস্ব মাদার প্লান্ট থেকে আমরা সব চারা তৈরি করছি। বাড়ি তেরোটা জুলাই লাস্টে পাকে, ফার্স্ট থেকে লাস্টের পাকে জুলাইয়ের। তো এই বাড়ি তেরো আমটা আপনারা অবশ্যই লাগান ছাদ বাগানে। এছাড়াও আরও অন্য অন্য ভ্যারাইটি এই Guruwar Nursery থেকে পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।